Hello everyone, আমি Shampa from Home Flavors with Shampa. Let's cook some magic. আজ আমি বানাবো বাঙালির সবচেয়ে প্রিয় জলখাবার ফুলকো ফুলকো লুচি আর তার সাথে কাশ্মীরি আলুর দম, যেটা কিনা শীতের সকালকে একেবারে জমিয়ে দেয়। তার জন্য লাগবে ডুমো করে কেটে রাখা আলু, ফোড়নের জন্য লাগবে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, কাসুরি মেথি, কাজু পোস্ত, চারমগজ বাটা, টক দই, কুচনো টমেটো, ধনেপাতা কুচি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর আদা বাটা। এবার আমি আস্তে আস্তে রান্নাটা শুরু করে দেব। আলুটা সিদ্ধ করার জন্য কড়াইতে আমি এবার একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার ওর মধ্যে আমি এক চামচ মতন নুন দিয়ে দেবো। এবারে জলটা যখন হালকা গরম হয়ে যাবে ওর মধ্যে আমি দেখে নেব আর একটু খুন্তিতে নাড়িয়ে নেবো যাতে নুনটা গলে যায়। এবার ওর মধ্যে আমি একে একে করে ডুমো করে কেটে রাখা আলুগুলো ছেড়ে দেবো। আর আলুগুলো ভালো করে খুন্তির সাহায্যে জলের সঙ্গে মিশিয়ে নিলাম, ডুবিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা আমি ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করব, যাতে কিনা আবার রান্নার সময় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। খুন্তিতে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আমি মাঝারি সাইজে আলু দু টুকরো করেছি, আপনারা চাইলে ছোটো ছোটো আলু আস্তেও রাখতে পারেন। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমি একটা পাত্রে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো আমি ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এরপর কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা সামান্য গরম হয়ে গেলে ওর মধ্যে গোটা জিরে, তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ এবং দারচিনিটা দিয়ে দেবো। দিয়ে এবারে একটু হালকা নাড়াচাড়া করে নেব তিন চার সেকেন্ডের মতন। এবারে ওর মধ্যে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে হালকা করে আমি নাড়াচাড়া করতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। এবারে আমি আস্তে আস্তে নেড়ে নিচ্ছি যাতে তেলের মধ্যে আলুটা যাতে ভালোভাবে ভাজা হয়। এবার ওর মধ্যে আমি দু চামচ নুন এবং দুই চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নুন হলুদ যাতে আলুর সঙ্গে ভালো করে মিশে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা আপনারা হাইতে রাখবেন। আলুটা বেশ লালচে লালচে করে ভাজাও হয়ে গেছে। আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করেছিলাম এই কারণে পুরোপুরি সিদ্ধ করলে আলুটা পুরো ঘেটে আলুটা ঘেটে যাবে। আর এর জন্য যে আমি আদা বাটা ব্যবহার করি সেটা আমি শিলে বেটে নিয়েছি, সেই আদা বাটাটাই আমি এই রান্নায় ব্যবহার করব। মিক্সি গ্রাইন্ডারে আমি বাটিনি।
কেন?
শিলে বাটার মশলার স্বাদটা একটা আলাদাই স্বাদ আসে, এই জন্য আমি আদাটা শিলেতে বেটে নিয়েছি। সেই আদাটা আমি তরকারিতে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে জিরে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সবই দুই চামচ করে দিয়েছি। দিয়ে আবারও আমি ভালো করে মশলাগুলো আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি হাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি যাতে কিনা মশলাটা তলায় আটকে না যায়। কড়াইতে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষাতে হবে। এবার ওর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিলে স্বাদটা বেশ ভালোই লাগে। টমেটো কুচিটা দিয়ে নেড়ে নিচ্ছি। এবার এইবারে আমি কসুরি মেথি ভালো করে হাতে রগড়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এই সময় কসুরি মেথিটা দিলে খুব সুন্দর স্বাদ আসে। এবার আমি চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝালটা দেবেন। এরপর আমি ওর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, কারণ টক দইটা দিয়ে পর হাইতে থাকলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি ভালো করে আলুর দমের মধ্যে টক দইটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইবারে ওর মধ্যে আমি কাজু পোস্ত চারমগজ বাটারটা দিয়ে আর জলটা খানিকটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ওটাকে ভালো করে তার আলুর দমের মধ্যে মিশিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি মিশে যায়। এই সময় আমি আলুটাও দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। ভালো হওয়ার আরও ফিফটি পার্সেন্টটা সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আগে থেকে উষ্ণ করে জল গরম করে রেখেছিলাম, সেই জলটা আস্তে আস্তে আমি আলুর দমের মধ্যে দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জলটা দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয় ঠান্ডা জলের পরিবর্তে। কাশ্মীরি আলুর দমের এই পদটি যে কোনো নিরামিষের দিনে কিংবা ভোগের খিচুড়ির সাথে খুব ভালোভাবে যায়, খুবই সুস্বাদু লাগে। এবারে আলুর দমের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি কিছু মিষ্টি দিয়ে দিলাম। এবারে আমি দেখতে দেখাচ্ছি, দেখুন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে হান্ড্রেড পারসেন্ট, কিন্তু আলুটা গোটা গোটাই রয়েছে। নামানো কিছুক্ষণ আগে আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও আমি আলুর দমটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে গরম মশলা গুঁড়োটা ভালো করে মিশে যায়। এবারে আমি কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। কুচনো ধনে পাতা দিলে নামানোর আগে তরকারির স্বাদটা খুবই ভালো হয়।
সুস্বাদু লাগে। ধনেপাতা কুচি দিয়ে আলুর দমটা করে নিলাম। এবার আমাদের ফুলকো ফুলকো লুচির পর্ব শুরু হচ্ছে। আমরা এখানে সাড়ে সাতশো গ্রাম মতো ময়দা নিয়েছি, নিয়ে একটা পাত্রে রেখেছি। এবার ওতে নুন দিয়ে ময়মের জন্য পাঁচ চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। তেলটা যাতে ময়দার সাথে ভালোভাবে মিশে যায় তার জন্য বেশ কিছুক্ষণ ধরে একটু শুকনো ময়দাটাকে ঘুরিয়ে ফিরিয়ে মেখে নিতে হবে। আর ভালোভাবে মাখা হয়েছে কি না বোঝার জন্য একটা মুঠির মধ্যে করে নিলে যদি মুঠিটা ঝুরঝুর করে পড়ে যায় তাহলে বুঝবেন ভালোভাবে ময়মটা দেওয়া হয়েছে। এবারে ওর মধ্যে জল দিতে হবে। জল দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করতে হবে। জলটা অল্প অল্প করে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে একটা সুন্দর ডো তৈরি করে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা সাদা তেল দিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি প্রায় আধা ঘন্টা মতো এটা আমি রেখে দেবো, যাতে লুচিটা নরম হয়। রেখে দিলাম আমি আধা ঘন্টা মতন। আধা ঘন্টা পর আমি বাটিটা তুলে নিচ্ছি। ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আমি সেটা লুচি করে নেব। এবারে লুচি ভাজার জন্য বেলুনে আমি সাদা তেল মাখিয়ে নিলাম এবং একটা একটা করে লুচি বেলা আমি শুরু করে দিয়েছি। যথারীতি আমার একটা লুচি বেলা হয়েও গেছে। এবার লুচিগুলো আমি একটা পাত্রে রেখে দেবো বেলে। তারপরে কড়াইতে একটা পাত্রে লুচিগুলো আমি বেলে তুলে রেখেছি। এবার কড়াই গরম করে ওর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম লুচি ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে পাত্র থেকে লুচিগুলো নিয়ে গরম তেলে দিয়ে দিলাম। একটা ঝাঁঝরির সাহায্যে লুচিটাকে আমরা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর এ সময় লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন হাইতে না থাকে, লোতে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। এবার ঝাঁঝরি ভাজা হয়ে গেছে, ঝাঁঝরি দিয়ে আমরা লুচিটা তুলে নিচ্ছি একটা পাত্রে। আবারও আমি আর একটা লুচি ছেড়ে দিলাম। দেখুন লুচিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। শীতের সকালে কাশ্মীরি আলুর দমের সঙ্গে ফুলকো ফুলকো লুচি খুবই ভালো যায়। লুচিটা ভালো করে ভাজা হয়ে গেছে। আবার একটু উল্টে নিয়ে এবার আমি ওটা তুলে দেবো, তুলে পাত্রে রেখে দেবো। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।